আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ। সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য যিনি একক, এবং দুরুদ ও সালাম বর্ষিত হোক সেই মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি যার পরে আর কোনো নবী আসবে না। সম্মানিত দর্শক শ্রোতা, আলোচনার বিষয় হচ্ছে কোনো কিছু যেন কোনোভাবে গাফেল না করতে পারে সে ব্যাপারে সতর্ক থাকা। মহান আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। হে মুমিনগণ, তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি যেন তোমাদেরকে আল্লাহর স্মরণ হতে উদাসীন না করে, অর্থাৎ গাফেল না করে। যারা এমন করবে, উদাসীন হবে, গাফেল হবে, তারাই তো ক্ষতিগ্রস্ত। সম্মানিত দর্শক শ্রোতা, এ আয়াত থেকে আমরা জানতে পারলাম মহান আল্লাহ তাআলা আমাদেরকে সতর্ক করেছেন, আমাদের ধন সম্পদ, আমাদের সন্তান সন্ততি যেন আমাদেরকে গাফেল না করে রাখে আল্লাহর স্মরণ থেকে। আমাদের উচিত হবে সর্ব অবস্থায় মহান আল্লাহ তাআলাকে স্মরণ করা, অর্থাৎ মহান আল্লাহ তাআলার যাবতীয় হুকুম আহকামগুলোকে যথাযথভাবে সুন্নাহ মোতাবেক আদায় করা। আল্লাহ তাআলা আমাদের সকলকে সহিহ বুঝ দান করেন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ।